মাদলা খালের দক্ষিণ সাইডে এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, আপনার দেখলে খুব ভালো লাগবে। একেবারেই মনোমুগ্ধকর পরিবেশ, একবারে শান্ত পরিবেশ। এই সন্ধ্যাবেলা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, একবারে সেই জায়গা। এই মাদলা খালের পাশে দাঁড়িয়ে আছি, ভালো লাগার মতো একটি জায়গা, সেজন্যই বলছি। কি হয়েছে? হাঁস, হাঁস তো মেলাডি রে ভাই, অনেকটি হাঁস
হ্যাঁ হুম
যাইতেছে কপ। এখানে মাছ ধরে কেরা? আমাদের জওয়ান ভাই। জওয়ান ভাই কি মাছ ধরলো একটু দেখি। এ জওয়ান ভাই, কি মাছ ধরছেন?
হ্যাঁ, জাল ফালাইতেছি ভাই, মলা জাল।
জাল ফালাইতেছেন?
ভাই তোমার পোলা একটা বইকা বাইরে লাগে গেল বা
জাল ফালাইতেছে মাছ ধরার জন্য।
পোলা থাকে ওঠাই বইকা বাইরে রইল না, আমার কি করার আছে? এই দেখো
ভাই কি জাল পাততেছেন এইটা?
মলা জাল,
এই যে খোটার মধ্যে এটা কি জাল ভাই?
চায়না জাল
এগুলা যে অনেকগুলা দেখলাম সব চায়না জাল। এখন এখন জাল পাততেছেন, সকালে তুলবেন নাকি?
সকালে
কি কি মাছ পাওয়া যায় ভাই?
এটা খালি ওই যে ছোট ছোট চেলা মলা না
ছোট ছোট চেলা মলা এগুলাই না? এগুলা তো খুব স্বাদ লাগে, আপনি যে নিয়ে যান ভাই খুব স্বাদ লাগে মাছগুলা কিন্তু। হ্যাঁ
খাই কিন্তু ভাই,
হ্যাঁ, আপনি তো মাঝে মাঝে দেন, খুব খাই, খুব স্বাদ লাগে
কি নেই ভাই।
এগুলাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মারেন ভাই, সকালে দিয়েন সাইডটা নাকি?
সকালে ভাই আড়াই দিন হলো ভাই, সকাল ভাই এই বাঁচতে বাঁচতে বেলা হয় দুপুর।
হ্যাঁ আচ্ছা, দুপুর দুপুর টাইমে দিয়েন।
মঙ্গলবার
এই মাদলা খালের মাছ খুব স্বাদ।
মঙ্গলবার নিবেন নিয়ে আলাই বাঁচতে।
হ্যাঁ, মাদলা খালের মাছ যে একবার খাইছে সে অন্য মাছ আর খাবে না, ঠিক না ভাই?
হ্যাঁ আরে ভাই বুড়ি আছে ভাই আশি টাকা কেজি, আর আমার ভাই চারশো পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, দাম বেশি থাকলেও মাছ ভালো, তাই না? আচ্ছা, এইখানটাতেই
এটা অল্প হইলেও ভাই খাওয়া খাওয়া চলে।
অল্প হইলেও ভালো লাগে, সেজন্যই আপনার মাছগুলা ভালো।
মাদলা ঝোড়া। এই মাদলা ঝোড়ার উপর একটি কাঠের ব্রিজ। মাদলা ঝোড়ার উপর কাঠের ব্রিজ তো সকলেই জানেন, এইখানের বলার কিছু নেই। এটা অনেকেই অনেক ধরনের ভিডিও আপনারা দেখেছেন, অনেক রকমের ভিডিও দেখেছেন এই কাঠের ব্রিজ নিয়ে। আসলে খুবই ভালো লাগে এই জায়গাটা, অমায়িক সুন্দর। এইখানে কাঠের ব্রিজ অনেক পর্যটন আসে।